নমস্কার, আমি সুকৃতি দান। আশা করি আপনারা সবাই ভালো আছেন। আপনারা সবাই দেখছেন ASTRO SOLUTION. আজকে আমি আলোচনা করব যে সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে সতেরোই সেপ্টেম্বর রবিদেব নিজের স্বক্ষেত্রী রাশি সিংহ রাশি থেকে রাশি পরিবর্তন করে তার পরবর্তী রাশি তথা কন্যা রাশিতে প্রবেশ করার জন্য শনি রবি বিষ যোগের সূচনা হয়ে গেল সতেরোই সেপ্টেম্বর থেকে সতেরোই অক্টোবর। তাই এই দীর্ঘ এক মাস সময় গেলে যে শনি রবি বিষ যোগ শুরু হয়ে গেল, কোন সমস্ত রাশির ক্ষেত্রে সাবধানতা অবলম্বন করতে হবে, কোন রাশির সব থেকে সূর্য বা রবি সংক্রান্ত ব্যাপারে সাবধান হতে হবে এবং কোন দিক থেকে মেনলি কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে এবং এর কি প্রতিকার রয়েছে, সব কিছু নিয়ে পুঙ্খানুপুঙ্খভাবে বিশ্লেষণ করব। তো আশা করবো আপনাদের ভালো লাগবে। তাই অনুষ্ঠানটিকে মন দিয়ে শুনুন, বোঝার চেষ্টা করুন। মূল আলোচনা আসলে আমি জেনে রেখে অ্যাস্ট্রো সংক্রান্ত নিত্য টিপস পেতে আমার এই ASTRO SOLUTION চ্যানেলকে SUBSCRIBE করুন, পাশে থাকা বেল আইকনে ক্লিক করুন। চলে আসি মূল আলোচনা। প্রথমে বলছেন, দেখুন সমস্ত রাশি বা লগ্নের ক্ষেত্রে সতেরোই সেপ্টেম্বর রবিদেব রাশি পরিবর্তন করে যখনই তার নিজের স্বক্ষেত্রী রাশি থেকে পরবর্তী রাশি কন্যা রাশিতে প্রবেশ করলো, তখনই অলরেডি বক্রী শনি মীন রাশিতে রয়েছে। তার ঠিক অপোজিট রাশি কন্যা রাশির অপোজিট রাশিতে থাকার জন্য ঠিক সমসপ্তম রাশিতে একদিক থেকে রবি অবস্থান করবে কন্যা রাশিতে এবং অন্যদিক থেকে বক্রী শনি অবস্থান করবে মীন রাশিতে অলরেডি রয়েছে। তাই শনি রবি বীজ যোগের সূচনা হলো। যদিও আমি আগে ভিডিও করেছি যে মঙ্গল অনেকটা শনির প্রভাব মুক্ত হলো, কিন্তু এই মুহূর্তে শনি রবির প্রভাব কিন্তু চলে এলো। রবি কিন্তু শনির প্রভাবের মধ্যে চলে এলো, মঙ্গল কিন্তু রিসেন্টলি মুক্ত হয়েছে, ঠিক আছে, শনির প্রভাব মুক্তি হয়েছে। তো যাই হোক, একদিক থেকে যেমন মঙ্গল শনির প্রভাব থেকে মুক্ত হতে পেরেছে, অন্যদিক থেকে রবি কিন্তু আবার শনির প্রভাবের মধ্যে পড়ে যাচ্ছে। তাই যাদের যাদের বার্থচার্টে শনি রবি বীজযোগ রয়েছে তাদের পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে সাবধান হতে হবে, তাদের মান সম্মানের ব্যাপারে এবং একটু ডিসিপ্লিন পথে অর্গানাইজ হতে চলতে হবে। কোনোভাবে হঠকারিতা অস্থিরতার মধ্যে রাখলে হবে না। আপনাকে একটু সকাল সকাল ঘুম থেকে উঠতে হবে, যোগব্যায়াম করতে হবে, নিজেকে ডিসিপ্লিন পথে চলতে হবে। যদি প্রেম প্রেম করেন কখনোই কিন্তু শারীরিক সম্পর্কের মধ্যে যাবেন না। নিজের নৈতিকতাকে নিজের কাছে ধরে রাখতে চেষ্টা করুন। কোনোভাবে কোনো রকম অনৈতিক পথে গেলে সমস্যা কিন্তু আপনার হবে। বোঝা গেল কি বললাম? তবে জেনারেলি ভাবে শনি যেহেতু এখানে রবির অ্যান্টি, তাই যখনই শনি রবির উপর প্রভাবিত করে তখন কিন্তু রবি অত্যন্তভাবে ডিস্টার্ব হয়ে যায়। রবি যেহেতু আমাদের জীবনে মান সম্মান, প্রতিপত্তি, সরকারি চাকরি, আমাদের পিতা, আমাদের জীবনে সার্বিক কোনো কিছু প্রাপ্তি, রবির একটা বিশেষ পাওয়ারের প্রয়োজন হয় আমাদের জীবনে উন্নতির ক্ষেত্রে। রবি হচ্ছে আমাদের জীবনের আলো, ঠিক আছে? তো যে সমস্ত লগ্ন বা রাশির ক্ষেত্রে রবি অত্যন্ত শুভ, সেই সমস্ত লগ্ন রাশির উপর কিছু নেগেটিভ প্রভাব ডেফিনেটলি ভাবে থাকবে। বিশেষ করে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে শনি রবি যোগ একটু চাপের মধ্যে ফেলে দেবে। কোন দিক থেকে চাপ আমি বলছি তবু, প্রথমে সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে, ধনু রাশি বা লগ্নের ক্ষেত্রে, মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে, অর্থাৎ যেগুলো অগ্নিতত্ত্বের লগ্ন হলো বা রাশি হলো, তারপর বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে কর্মসংক্রান্ত ব্যাপারে, কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে অর্থকেন্দ্রিক ব্যাপারে, তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে অর্থ ইনকামের ব্যাপারে, কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে রিলেশনশিপ বা ব্যবসা কেন্দ্রিক ব্যাপারে, এই সার্বিকভাবে এই সাতটার মতো রাশি বা লগ্নের মানুষকে একটু বেশি চাপের মধ্যে পড়তে হবে এই জায়গাটার জন্য। মেষ রাশি বা লগ্ন, কর্কট রাশি বা লগ্ন, সিংহ রাশি বা লগ্ন, তুলা রাশি বা লগ্ন, বৃশ্চিক রাশি বা লগ্ন, ধনু রাশি বা লগ্ন, কুম্ভ রাশি বা লগ্ন, ঠিক আছে, এদের ক্ষেত্রে একটু চাপ থাকবে। তবে আপনার যদি বার্থে শনি রবি যোগ না থাকে, রবি যদি পীড়িত না হয়, সেক্ষেত্রে সমস্যা নয়। তবে এই সার্বিক সমস্যা থেকে বাঁচা যেতে পারে, কোনো সমস্যাই সমস্যা নয় যদি আপনারা একটু পজিটিভ অ্যাপ্রোচ ধরে রাখেন, ডিসিপ্লিন পথে চলেন, নৈতিকতাকে বজায় রাখেন, প্রতিদিন সূর্য প্রণাম করেন, প্রতি শনিবার নিরামিষকে শনি মন্দিরে পুজো দেন এবং পিতার সঙ্গে কোনো রকম বাজে ব্যবহার করবেন না, বা যদি আপনার পিতার সঙ্গে আপনার না হয় একটু ডিস্টেন্স মেনটেন করতে চেষ্টা করুন, একটু প্রতিদিন সূর্য প্রণাম করতে চেষ্টা করুন, অনেক সমস্যা কিন্তু আমরা কাটাতে পারেন। প্রথমেই বলি মেষ রাশি বা লগ্নের ক্ষেত্রে পঞ্চম পতি যেহেতু এখানে পীড়িত হবে, তাই আপনার বুদ্ধি, পড়াশোনা, সন্তান, ক্রিয়েটিভিটি, প্রেম, রোমান্টিকতা এই সংক্রান্ত ব্যাপারে কিছু না কিছু ডিস্টারবেন্স আসতে পারে। পরবর্তী চলে আসি হচ্ছে বৃষ রাশি বা লগ্নের ক্ষেত্রে চতুর্থ পতি যেহেতু এখানে ডিস্টার্বের মধ্যে পড়বে, তাই কিছুটা পরিবার রিলেটেড সমস্যা, মায়ের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যার মধ্যে আসতে পারে। মিথুন রাশি বা লগ্নের ক্ষেত্রে তৃতীয় পতি যেহেতু এক্ষেত্রে ডিস্টার্বের মধ্যে হয়ে যাচ্ছে, শনির প্রভাবিত হচ্ছে, তাই কমিউনিকেশন, কানেকশন, পরাক্রমতা, আপনার সম্মানের জায়গাটা কিছু ডিস্টারবেন্স তৈরি করতে পারে। পরবর্তী চলে আসি কর্কট রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বিতীয় পতি যেহেতু রবি শনি দ্বারা প্রভাবিত হবে, তাই অর্থ সেভিংসের ব্যাপারে, আপনার মুখের ভাষা প্রয়োগের ব্যাপারে নিজের বাক্যকে সংযত করতে হবে। সিংহ রাশি বা লগ্নের ক্ষেত্রে শরীর বা সম্মানের ব্যাপারে সাবধান হতে হবে। কোনোভাবে কোনো রকম ঝামেলায়, কোনো রকম অশান্তি, মানুষকে আগে চিনুন, বুঝুন, দুম করে কোনো মানুষকে বুঝে ফেলবেন না যে এই মানুষটা খুব ভালো। আপনাদের সব থেকে সমস্যা, আপনাদের কেউ তেল মারলে, আপনাদের খুব ভালো বললে আপনি বাস, আমি মনে করলেন সেই লোকটা খুব ভালো, কিন্তু প্রকৃত তা হয় না। এমনও হতে পারে অনেক মানুষ আপনাকে তার নিজের স্বার্থের জন্য খুব ভালো বলছে, তো সেই জায়গাটা আপনাদের বুঝতে হবে। শনি রবি বীজ যোগের জন্য কিন্তু আপনাকে একটু বেশি প্রচেষ্টাকে বাড়াতে হবে, আপনার রিয়েলিস্টিক থিঙ্কিং করতে হবে। ওই ওই উড়ু উড়ু ভাব, একটা ইমোশনাল ভাবে ভেবে নিলেন কোনো মানুষ ভালো বা আপনার সঙ্গে খুব ভালোভাবে কথা বলছে মানে সে খুব ভালো হয়ে গেল, তা কিন্তু ভাবলে হবে না। তো সেক্ষেত্রে আপনাকে শরীরের ব্যাপারে, আপনার সিদ্ধান্তের ব্যাপারে, মানুষ চেনার ব্যাপারে আপনাকে অবশ্যই একটু সাবধানতা অবলম্বন করতে হবে। পরবর্তী চলে আসি হচ্ছে কন্যা রাশি বা লগ্নের ক্ষেত্রে দ্বাদশপতি এখানে পীড়িত থাকার জন্য একটু ব্যয় বাড়তে পারে, খরচ বাড়তে পারে, বিদেশ যাত্রার দিক থেকে কিছুটা ভিসা পেতে হয়তো কিছুটা আটকে যেতে পারেন, বা যারা পাসপোর্ট করতে চাইছেন সেক্ষেত্রে কিছু সমস্যা হয়তো চলে এলো, বা কিছু আইনি ঝামেলা এলো, এই ধরনের কিছু সমস্যা, বা হসপিটাল রিলেটেড কিছুটা খরচ বেড়ে গেল, ফ্যামিলি কেন্দ্রিক কিছুটা খরচ বেড়ে গেল, এই ব্যাপারটা আসতে পারে। তুলা রাশি বা লগ্নের ক্ষেত্রে অর্থ ইনকামের ব্যাপারে, অর্থ প্রাপ্তির ব্যাপারে কিছু সমস্যা ক্রিয়েট করতে পারে, যেখানে যে জিনিসটা আপনার হয়ে যাবে, আপনি জানেন হয়ে যাবে, সেই জায়গাটা অনেক ক্ষেত্রে আটকে যেতে পারে। পরবর্তী হচ্ছে বৃশ্চিক রাশি বা লগ্নের ক্ষেত্রে যেহেতু কর্মপতি, এখানে আমি বৃশ্চিক নিয়ে পরবর্তী ভিডিও নিয়ে আসছি, তো কর্মপতি যেহেতু এখানে ডিস্টার্ব হবে, তাই আপনাদের প্রফেশনাল লাইফে কিছু ডিস্টারবেন্স হতে পারে, মন মানসিকতার মধ্যে একটা অশান্তি ক্রিয়েট করতে পারে, বা পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে মানুষের কাছে আপনার যে ইমেজটা বা সম্মানের জায়গায় কিছু ডিস্টারবেন্স তৈরি করতে পারে, বা আপনাদের ক্ষেত্রে যেহেতু দশমপতি, তাই আপনার কর্মের জায়গায় ছোটখাটো কারণে শত্রুতা ক্রিয়েট করে যাওয়া, মনোমালিন্য ক্রিয়েট করা, বা ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে কিছুটা মনোমালিন্য হয়ে যাওয়ার মতো ব্যাপার তৈরি করতে পারে। তাই কখনো অফিস পলিটিক্স এই সময় যাবেন না। এই সময় একটু সাবধানতার সাথে আপনারা মাথা ঠান্ডা রেখে কাজ করুন। চাপ বৃদ্ধি পেতে পারে, কর্ম রিলেটেড অনেক সমস্যা আসতে পারে। কোনো রকম সমস্যার মধ্যে অস্থির হওয়ার কিছু নেই, একটু সাবধানে মাথা ঠান্ডা রেখে কাজ করুন। কারণ এই যোগটা যেমন নেগেটিভ একটা যোগ, তেমন একটা পজিটিভ যোগ, এটা আমি বলবো লাস্টে। কেননা এই যোগের মধ্যে অনেক পজিটিভিটি লুকিয়ে রয়েছে। কেননা এই শনি রবি বৃষ যোগ কিন্তু মানুষের মধ্যে কর্ম তৎপরতা, কর্মক্ষমতা অনেক গুণে বাড়িয়ে দেয়। যেহেতু শনি মানে ধৈর্য এবং রবি হচ্ছে সম্মান, রবি হচ্ছে জীবনের বড় কিছু প্রাপ্তি। তাই শনির সঙ্গে রবির কম্বিনেশন অবশ্যই নেগেটিভ, কিন্তু আপনাদের জীবনে অনেক ক্ষেত্রে অনেক কিছু প্রাপ্তি যোগের সুযোগ নিয়ে আসে যদি আপনি একটু রেস্ট্রিকশন ভাবে লাইফস্টাইল লিড করেন, একটু ডিসিপ্লিন পথে অর্গানাইজ হতে চলেন, তাহলে আপনার জীবনে ডেফিনেটলি ভাবে একটা পজিটিভ ব্যাপার কিন্তু তৈরি করতে পারে। পরবর্তী যে ব্যাপারটা বলবো, ধনুরাশি বা লগ্নের ক্ষেত্রে নবমপতি এক্ষেত্রে পীড়িত থাকবে, মানে ভাগ্য অনুযায়ী কিছু বাধা ক্রিয়েট করতে পারে, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে কিছুটা সমস্যা আসতে পারে, বা আপনার জীবনে বিদেশে যাওয়ার দিক থেকে কিছুটা বাধা বিপত্তি তৈরি করতে পারে, বা ভাগ্য অনেক ক্ষেত্রে সাথ দিতে চাইবে না, বা আপনাদের যে কাজটা অনেক সহজে হয়ে যেত যেত সেই কাজটা অনেক ক্ষেত্রে আটকে যেতে পারে। এই ব্যাপারে একটু আপনাকে প্রতিদিন সূর্য প্রণাম করা, সূর্যদেবের উদ্দেশ্যে জল প্রদান করা, এই ব্যাপারগুলো কিন্তু আপনাকে করতে হবে। পরবর্তী চলে আসি হচ্ছে সমস্ত মকর রাশি বা লগ্নের ক্ষেত্রে অষ্টম পতি পীড়িত হওয়ার জন্য একটু শরীর টরীর খারাপ যাওয়া, ভুলভাল ঝামেলায় জড়িয়ে পড়া, পিতার শরীর স্বাস্থ্যের ব্যাপারে একটু সাবধান হতে হবে। কোনো রকম ঝামেলার মধ্যে যাবেন না, বিশেষ কোনো কোনো রকম আইনি সমস্যার মধ্যে যাবেন না, যত সম্ভব চেষ্টা করুন মিটমাট করে নিতে। পরবর্তী চলে আসি হচ্ছে কুম্ভ রাশি বা লগ্নের ক্ষেত্রে সপ্তম পতি পীড়িত থাকার জন্য লাইফ পার্টনারের শরীর স্বাস্থ্য নিয়ে কিছুটা সমস্যা আসতে পারে, বা লাইফ পার্টনারের সঙ্গে মনোমালিন্য, বা আপনার মাঝে মাঝে লোকের কাছে ইমেজ খারাপ হতে পারে, বা অনেক মানুষ আপনাকে ভুল বুঝতে পারে যেখানে আপনার আদেও কোনো দোষ নেই, সেই জায়গায় আপনার সঙ্গে মানুষের একটা ভুল বোঝাবুঝি ব্যাপার কিন্তু তৈরি করতে পারে। সেই ব্যাপারে আপনাকে সাবধান হতে হবে শনি রবি যোগটা থাকার জন্য সপ্তম ভাবে। তো যাই হোক, পরবর্তী হচ্ছে সপ্তম পতি যেহেতু পীড়িত থাকে তার জন্য। আচ্ছা, মীন রাশি বা লগ্নের ক্ষেত্রে এখানে যেহেতু ষষ্ঠপতি রবি, তাই শত্রুতার ব্যাপারে, ঋণ সংক্রান্ত ব্যাপারে, শরীর স্বাস্থ্যের ব্যাপারে, প্রতিযোগিতামূলক জায়গায় আপনার কিছুটা সমস্যা ক্রিয়েট করতে পারে। এইভাবে একটু সাবধানতা অবলম্বন করবে। হ্যাঁ, তো সার্বিকভাবে বলতে গেলে শনি রবি যোগটা অবশ্যই একটা নেগেটিভ যোগ, এ নিয়ে কোনো সন্দেহ নেই। কিন্তু এই শনি রবি যোগ কিন্তু মানুষের মধ্যে কর্মতৎপরতাকে অনেক গুণে বাড়িয়ে দেয়। যদি আপনি ডিসিপ্লিন পথে অর্গানাইজ হতে চলেন, আপনার জীবনে অনেক উন্নতি সম্ভব। তবে সবার ক্ষেত্রে সমস্যা হবে না, যাদের বাচ্চাদের শনি রবি যোগ রয়েছে তাদের অবশ্যই আরো বেশি ডিসিপ্লিন পথে চলতে হবে। হতাশাকে পাত্তা দিলে হবে না। যদি আপনার শনি রবি যোগ থাকে, একটু আপনারা যোগ ব্যায়াম করুন, সকাল সকাল ঘুম থেকে উঠে সূর্য প্রণাম করুন, প্রতিদিন প্রতি শনিবার নিরামিষ খেয়ে শনি মন্দিরে পুজো দিন, ডিসিপ্লিন পথে চলুন এবং পিতার সঙ্গে কোনো রকম বাকবিতণ্ডার মধ্যে যাবেন না, সংযত লাইফস্টাইল লিড করুন, সমস্যাকে অনেকটা কাটাতে পারে। এবং আপনি যে চেষ্টা করতে চাইছেন, যে কাজটা করতে চাইছেন, সেই কাজের এফোর্ট ব্যাপারটা অনেক গুণে বাড়িয়ে দিন, অনেক সমস্যা কিন্তু আপনার জীবন থেকে কেটে যাবে। শনি রবি বিষ যোগ অবশ্যই নেগেটিভ একটা যোগ, কিন্তু এই যোগ আপনাদের জীবনে অনেক পজিটিভ পরিবর্তনও করে দেয়। কেননা আমি যদি বলি যে এই যোগের মধ্যে কিন্তু এই লুকিয়ে রয়েছে, প্রথমের দিকে হতে চাইবে না, কিন্তু যখন আপনি অনেকবার চেষ্টা করবেন, বারংবার চেষ্টা করবেন, অনেক সুযোগ কিন্তু আপনাকে খুলে দেবে। কিন্তু আপনাকে প্রথমের দিকে চেষ্টা করতে হবে, প্রথমের দিকে কিছুটা বাধা বিপত্তির মধ্যে পড়তে হবে। তাই শুধু অস্থির হওয়ার কিছু নেই, শুধু নেগেটিভ হওয়ার কিছু নেই যে এই যোগ চলে গেলো বা আমার এই যোগটা রয়েছে দাদা কি হবে, আমার কি বাবা সত্যি শরীর খারাপ হয়ে যাবে। কেননা এই যোগটা যাদের বাচ্চাদের রয়েছে, তাদের পিতার শরীর স্বাস্থ্য নিয়ে কিছু সমস্যা যায় বা পিতার সঙ্গে মনোমালিন্য যায়, এগুলো জেনারেলভাবে ক্রিয়েট করতে আমি দেখেছি অনেক মানুষ, অনেকের রাশি বা লগ্নের, যে কোনো রাশি বা লগ্নের জাতক বা জাতিকার মধ্যে। তাই এই ব্যাপারে আপনাদের একটু সাবধান হতে হবে। যদি এমনি সঠিকভাবে এর প্রতিকার করেন, অনেক সমস্যাকে আপনি জীবন থেকে কিন্তু কাটাতে পারবেন। তো বোঝা গেল কি বললাম। আজকে এখানেই থামছে, আবারও দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। আপনারা খুব ভালো থাকুন, ASTRO SOLUTION দেখতে থাকুন। নমস্কার, thank you.